বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রয়াণে দলটির সর্বোচ্চ পদের শূন্যতা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে খুব শিগগিরই বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির স্থায়ী কমিটির একাধিক সূত্র জানিয়েছে, আজ সন্ধ্যা বা আগামীকালের যে কোনো বৈঠক থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসতে পারে। ইতোমধ্যেই বিষয়টি নিয়ে দলীয় উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান অবশিষ্ট মেয়াদের জন্য চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। সেই ধারাবাহিকতায় তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে তারেক রহমান দুই হাজার আঠারো সাল থেকে দল পরিচালনা করছেন। চলতি বছরের পঁচিশ ডিসেম্বর দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরেন তিনি। এখন সবকিছু ঠিক থাকলে খুব শিগগিরই বিএনপির নতুন চেয়ারম্যান হিসেবে তার দায়িত্ব গ্রহণের ঘোষণা আসতে পারে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে বড় অগ্রগতি। আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন দুই সহযোগী সঞ্জয় চিসিম ও মোহাম্মদ ফয়সাল। তারা স্বীকার করেছেন, হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদকে দেশ ছেড়ে ভারতে পালাতে সহায়তা করেছিলেন। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি গ্রহণ করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে ঘটনার মূল আসামি এখনও পলাতক রয়েছে। মামলাটি বর্তমানে তদন্তাধীন বলে জানিয়েছে পুলিশ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াত ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোটে বাড়ছে অস্বস্তি। আসন সমঝোতা নিয়ে জোটভুক্ত দলগুলোর মধ্যে টানাপোড়েন এখন প্রকাশ্যে। তিনশো আসনে ছয়শোর বেশি মনোনয়নপত্র জমা পড়ায় দরকষাকষির হিসাব আরও জটিল হয়েছে। এতে জোটের ভেতরে বিশ্বাস ও অবিশ্বাসের দোলাচল তৈরি হয়েছে। জোট নেতারা জানিয়েছেন, মনোনয়নপত্র প্রত্যাহারের আগেই আসন সমঝোতা চূড়ান্ত হবে। তবে শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনা চলবে বলেও জানানো হয়েছে।
মুহুর্মুহু করতালি ও হর্ষধ্বনির মধ্যে স্ত্রীকে সঙ্গে নিয়ে অভিষেক অনুষ্ঠানে হাজির হন নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় সিটি হলের সামনে আয়োজিত বর্ণাঢ্য অনুষ্ঠান। বিভিন্ন ধর্মীয় নেতাদের উপস্থিতিতে কোরআন শরীফ ছুঁয়ে শপথ নেন চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানি। তাকে শপথ বাক্য পাঠ করান যুক্তরাষ্ট্রের সেনেটর বার্নি স্যান্ডার্স। শপথের পর হাজারো মানুষের উদ্দেশ্যে মামদানি বলেন, তিনি সবার জন্য সাম্যের নিউ ইয়র্ক গড়তে চান, যেখানে ধনী গরিব কিংবা ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না। দায়িত্ব গ্রহণের পরপরই আবাসন ও ভাড়াটিয়াদের সুরক্ষায় তিনটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন নতুন মেয়র। নিউ ইয়র্কে এর মধ্য দিয়ে নতুন এক অধ্যায়ের সূচনা হল বলে মনে করছেন বিশ্লেষকরা।